প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব গ্যাসের সূত্রসমূহ। তো গ্যাসের সূত্র আমাদের অনেকগুলো আছে, যার মধ্যে আমরা ফার্স্ট আলোচনা করব সেটা হচ্ছে বয়েলের সূত্র। ঠিক আছে, তো বিজ্ঞানী বয়েলের এই সূত্রটা দেখি। বয়েলের সূত্রে এই কথাটা বলা হচ্ছে যে নির্দিষ্ট তাপমাত্রা, মনে রাখবা আমাদের গ্যাসের সাথে চার তিনটা রাশি খুব বেশি একটা আরেকটার সাথে সম্পর্কিত, একটা চাপ, তাপমাত্রা এবং হচ্ছে কি আয়তন। ঠিক আছে, আর এই গ্যাসের সূত্রগুলো যখন আমরা নির্ধারণ করি তখন এই তিনটা রাশির মধ্যে যে কোনো একটা জিনিসকে আমরা কি করি, স্থির রাখি। কি রাখি? স্থির রাখি। তো এক্ষেত্রে আমরা যেহেতু বয়েলের সূত্রটা পড়তেছি, মনে রাখবা বয়েলের সূত্রে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কি নির্দিষ্ট তাপমাত্রায় হিসাব করা হয়। কি নির্দিষ্ট তাপমাত্রায়, অর্থাৎ এখানে কি তাপমাত্রাটাকে আমরা কি রাখি, স্থির রাখি। স্থির কোনটা? তাপমাত্রাকে আমরা কি রাখতেছি, স্থির রাখি। নির্দিষ্ট তাপমাত্রায় কোনো গ্যাসের কোনো গ্যাসের আয়তন ওই গ্যাসের উপর ওই গ্যাসের উপর প্রযুক্ত চাপের প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক ব্যস্তানুপাতিক। ঠিক আছে, তাহলে কি বলতেছি, আমাদের নির্দিষ্ট তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন হবে ওই গ্যাসের উপর প্রযুক্ত বলের বা প্রযুক্ত চাপের কি হবে, ব্যস্তানুপাতিক। অর্থাৎ আমরা যদি এই জিনিসটা দেখি যে আয়তনকে আমরা ভি দ্বারা প্রকাশ করলাম এবং ব্যস্তানুপাতিক সম্পর্ক দিলে ওয়ান বাই পি। ঠিক আছে, এর এর অর্থাৎ আমরা কি বলতে পারি, অর্থাৎ চাপ বাড়ালে চাপ বাড়ালে গ্যাসের আয়তন কি হবে, গ্যাসের আয়তন কমে। আবার চাপ কমালে গ্যাসের আয়তন কি হবে, গ্যাসের আয়তন বাড়ে। ঠিক আছে, তুমি একটা জিনিস চিন্তা করো, একটা বেলুন, এই বেলুনের আয়তন, বেলুনের মধ্যে আমি চাপ প্রয়োগ করি বেলুনটা চুপসে যাবে, আবার যদি আমি ছাড়ে দিই আবার বেলুনটা ফুলে উঠতেছে। ঠিক আছে, অর্থাৎ ব্যস্তানুপাতিক সম্পর্কটার মিনিংই হচ্ছে কি বিপরীত। বিপরীত বলতে কি বোঝাচ্ছে, যে আমরা যদি চাপ বাড়াই তাহলে আয়তন আমার কমবে, আবার চাপ যদি আমি কমাই তাহলে আয়তন আমার কি হবে, বাড়বে। ঠিক আছে, এখন এই জিনিসটা থেকে আমরা একটা বিস্তৃত রূপের সূত্র পাবো। ঠিক আছে, কি পাইলাম, ভি সমানুপাতিক ওয়ান বাই পি। ঠিক আছে, এখন এই জিনিসটা দেখো, আমরা যদি কোনো কোনো জায়গায় সমানুপাতিক চিহ্ন পাই, এই সমানুপাতিক চিহ্নকে তুলে দিতে গেলে আমার কি লাগে, সমানুপাতিক ধ্রুবক। তাহলে V equal to K one by P. তাহলে এই পিটা যদি গুণ হয়ে যায় তাহলে হচ্ছে কি হচ্ছে, P V equal to K, অর্থাৎ কে একটা কি ধ্রুবক।
এটা সমানুপাতিক ধ্রুবক, ঠিক আছে? অর্থাৎ কোন একটা নির্দিষ্ট তাপমাত্রায় যদি আমি রাখি কোন একটা গ্যাসের আয়তন এবং তার যদি আয়তন এবং চাপকে গুণ করি তার গুণফলটা একটা কী হবে? ধ্রুব সংখ্যা হবে। তাহলে ধরো এখানে একটা পাত্র আছে, ধরো এখানে একটা পাত্র আছে বা একটা বেলুন আছে যার আদি আয়তন হচ্ছে কি ভি ওয়ান এবং এর উপরে আমরা চাপ প্রয়োগ করলাম সেটা হচ্ছে কি পি ওয়ান। এই যে আমি চাপ প্রয়োগ করলাম, ধরো এবার আমি এই পি ওয়ানের জায়গায় চাপটাকে বাড়াই দিলাম পি টু, বাড়ানো হলো কি রে বাড়ানো, বাড়ানোর পর চাপটা হলো কি পি টু। যখন আমি চাপ বাড়াবো তখন এর আয়তনটা কিছুটা কিন্তু কমে যাবে। ধরো এইভাবে ডট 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 করে দেখাচ্ছি, আয়তনটা কি হবে? কমে যাবে, ঠিক আছে? আর এই আয়তনটাকে ধরলাম আমরা কি ভি টু, ঠিক আছে? তাহলে দেখো এখানে যে পি ওয়ান এবং ভি ওয়ানের যে গুণফলটা আছে, পি ওয়ান ভি ওয়ানের গুণফলটা হবে কত? কে। যদি আমার কি থাকে টি স্থির থাকে, কি থাকে? স্থির। টি যদি আমার কি থাকে? স্থির থাকে। এখন আমি যদি পি টু এবং ভি টুর গুণফল করি সেটা পাবো কি কে, কারণ আমরা বলছি যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন এবং চাপকে যদি আমরা গুণ করি তার গুণফলটা কি হিসেবে সবসময় ধ্রুবক, এবং এই ধ্রুব সংখ্যাটা যদি সমান তাহলে আমরা বলতে পারি P one V one equal to কি পি টু ভি টু। এটা হচ্ছে তার বিস্তৃত রূপ, ঠিক আছে? বয়েলের সূত্রের বিস্তৃত রূপের সূত্রটা কি হচ্ছে P one V one equal to কি পি টু এবং ভি টু, ঠিক আছে? এই গেল আমাদের বয়েলের সূত্র এবং সূত্রের। তাহলে আমরা প্রথম থেকে আবার একটু আসি, বয়েলের সূত্রটা কি বলছে? বিজ্ঞানী বয়েল বলছে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন হবে ওই গ্যাসের উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক, অর্থাৎ চাপ যদি বাড়ায় তাহলে হচ্ছে আয়তন কমবে, চাপ কমাইলে আয়তন বাড়বে। এখন এখানে এই থেকে এই থেকে আমরা একটা সূত্র পাচ্ছি পিভি ইকুয়াল টু কে, অর্থাৎ চাপ এবং আয়তনের গুণফলটা হচ্ছে কী হবে? ধ্রুব সংখ্যা হবে। এবং সেখান থেকে আমরা বিস্তৃত রূপ পাইলাম কি P one V one equal to কি পি টু ভি টু। এখন আসি আমরা বয়েলের সূত্রের গ্রাফ। বয়েলের সূত্রের গ্রাফ আমরা তিনটা গ্রাফ পাবো, যার মধ্যে একটা হচ্ছে কি ভি বনাম পি ইনভার্স ওয়ান, একটা পাবো ভি বনাম পি এবং আরেকটা পাবো পিভি বনাম পি, ঠিক আছে? আমরা তিনটা গ্রাফ পাবো। তো আমরা প্রথমে আসি ভি বনাম পি ইনভার্স ওয়ান, ঠিক আছে? এখন আমরা যদি এরকম নেই, এটা একটা আয়ত, এটা আমাদের গ্রাফ আঁকার জন্য আমরা একটা অক্ষ নিলাম, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে কি ওয়াই অক্ষ। আমরা সবাই জানি কি এক্স অক্ষ বরাবর আমরা কোন রাশি নেই সবসময়? স্বাধীন রাশি। কোন রাশি? স্বাধীন রাশি, ঠিক আছে? আর ওয়াই অক্ষ বরাবর আমরা কি নেই? পরাধীন রাশি বা অধীন রাশি, পরাধীন রাশি। এখন তুমি বলো যেখানে ভি এবং পি এর মধ্যে কোনটা স্বাধীন রাশি? পি হচ্ছে স্বাধীন রাশি, চাপ, কারণ চাপের সাথে আয়তনের পরিবর্তন হতে। তাহলে এইদিকে নিব আমরা কি পি, আর এইদিকে নিব কি ভি। তো এখানে আমরা কি পাচ্ছি?
পি নিব না, পি ইনভার্স ওয়ান নিব। অর্থাৎ আমরা যদি সূত্রটা একটু আগে দেখি যে পি সমানুপাতিক ওয়ান বাই পি, অর্থাৎ এই টোটাল মানটার সাথে তার সম্পর্কই সমানুপাতিক সম্পর্ক, ঠিক আছে? অথবা এটাকে আমরা এভাবে একটা সূত্র পাইলাম না, P V equal to K. আমরা এখানে একটা জিনিস লিখতে V equal to K one by P, তাহলে এটাকে আমরা এভাবে একটা ওয়াই ইকুয়াল টু, এটা ধ্রুবক এম এক্স, ঠিক আছে? ওয়াই ইকুয়াল টু কি হচ্ছে এম এক্স। তোমরা যারা কণিক অধ্যায়টা পড়ছো ওখানে দেখবা এটা হচ্ছে একটা কার সরল রেখা, মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী সরল রেখার সমীকরণ, ঠিক আছে? সমীকরণ। তুমি এবার দেখবা এটা একটা চলক, একটা ধ্রুবক এম, আর এটা হচ্ছে কি একটা চলক। তাহলে ওয়াই ইকুয়াল টু কি হচ্ছে এম এক্স। এটা হচ্ছে কোন ধরনের, তোমরা যারা সরল রেখা বা হচ্ছে কণিক অধ্যায়গুলো পড়ছো ওখানে দেখবা এটা একটা কিসের সমীকরণ, মূল বিন্দুগামী সরল রেখার সমীকরণ, ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা একটা নির্দিষ্ট তাপমাত্রায় টি ওয়ান তাপমাত্রায় দেখি, তাহলে দেখো এই যে আমরা প্রথমে আমরা dot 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 নিব, তারপর একটা মূল সরল রেখা আঁকবো। এখন তুমি বলতে পারো যে স্যার প্রথমেই কেন ডট ডট নিলাম? এই ডট ডট নেওয়াটার কারণ হচ্ছে কি, এখানে আয়তন যদি আমরা এই বিন্দু ধরি, এটা এই বিন্দু মূল বিন্দুর অক্ষাংশ কত জিরো জিরো, অর্থাৎ এখানে তাপমা চাপ এবং আয়তন দুইটাই কি জিরো। কিন্তু আমরা জানি এটা নির্দিষ্ট তাপমাত্রায় গ্যাসের আয়তন কখনো কি হয় না, শূন্য হয় না। তাহলে এটা ধরলাম টি ওয়ান। তাহলে টি ওয়ান তাপমাত্রায় আমরা একটা লেখ চিত্র পাইলাম। যদি আমরা আরেকটা তাপমাত্রা বা আলাদা নেই তাহলে টি টু তাপমাত্রায় পাবো এরকম, ঠিক আছে? এবং আমরা আরেকটা নিলাম মূল বিন্দু থেকে, এটা নিলাম টি থ্রি তাপমাত্রার জন্য, ঠিক আছে? তো এখন বলো এই জায়গায় আমরা কি পাচ্ছি, T one T two T থ্রির মধ্যে কোনটা বড় বা কোনটা ছোট? এটা নেওয়ার জন্য তোমাকে চিন্তা করতে হবে, তুমি এই বরাবর যে কোনো একটা রেখা টানো, একটা সমান্তরাল রেখা টানো, ঠিক আছে? সমান্তরাল রেখা টানার বলে দেখো এই বিন্দু, এই বিন্দু এবং এই বিন্দুতে পি ইনভার্সের মান ফিক্সড। তাহলে এখানে আমাদের সম্পর্কটা হচ্ছে কার সাথে, ভি এর সাথে। দেখো এখানে তো আমরা দেখি ভি এই বরাবর, এইটার ভি এখানে আর এইটার ভি এইখানে, তাই না? তাহলে দেখো আমরা জানি যে ভি সমানুপাতিক টি, অর্থাৎ তাপমাত্রা বাড়লে গ্যাসের আয়তন কি হয়, বৃদ্ধি পায়। তাপমাত্রা বাড়লে গ্যাসের আয়তন বৃদ্ধি পায়। তাহলে বলো কোন বিন্দুতে তাপমাত্রা সবথেকে বেশি, এই বিন্দুতে, সরি এই বিন্দুতে ভি এর মান সবথেকে বেশি, মানে তার টি এর মানটা সবথেকে বড়, এখানে কম, এখানে কম, তার মানে কি এখানে হবে T three is greater than T two is greater than T one. এটা পাইলাম আমরা কি ভি বনাম পি ইনভার্সের লেখচিত্র। আবার দেখো আমরা সূত্র পাইছি কি P V equal to K, V equal to K by one by P. আমরা যদি একটা সমীকরণ বানাই, এটা একটা চলক ওয়াই, এটা ধ্রুবক এম, আর এটা একটা চলক Y equal to M X, আর যেটা একটা কি মূল বিন্দুগামী সরল রেখার সমীকরণ, ঠিক আছে। এই জন্য আমরা রেখা আঁকছি তিনটা তাপমাত্রার জন্য তিনটা আলাদা আলাদা রেখা আঁকছি। এটাতে কোনটা তাপমাত্রা বড় বা কোনটা তাপমাত্রা ছোট বোঝার জন্য তুমি কী করবা, যে কোনো একটা বিন্দু টানবা, এই বিন্দুতে তুমি দেখো এই প্রতিটা বিন্দুতে পি ইনভার্সের মান কি সেম, এই জন্য এটা নিয়ে এত টেনশন নাই। এখানে দেখো এখানে ভি এর মান সবথেকে বড়, এখানে ভি থ্রি, ধরো এটাকে ভি টু, এটাকে ধরলাম কি ভি ওয়ান, তাহলে ভি থ্রির মান সবথেকে বড় না। আর আমরা জানি কি তাপমাত্রার সাথে আয়তনের সম্পর্ক সমানুপাতিক, অর্থাৎ তাপমাত্রা বাড়লে গ্যাসের আয়তন বাড়ে, তার মানে এখানে যদি গ্যাসের আয়তন বেশি তাহলে তার কি তাপমাত্রাটাও বেশি, এখানে একটু কম তার তাপমাত্রা একটু কম, আর এখানে আয়তন সব থেকে কম বলে তার তাপমাত্রা কি হয়েছে সব থেকে কম, তাহলে T three T two T one. Okay, এর এখন আমরা আসি ভি বনাম পি, ঠিক আছে। তাহলে ভি বনাম পি লেখচিত্র আঁকার জন্য আমরা প্রথমে কি নিলাম এক্স অক্ষ, এদিকে ওয়াই অক্ষ। আমরা সবসময় নিব এক্স অক্ষ বরাবর পরাধীন রাশি বা অধীন রাশি, আর ওয়াই অক্ষ বরাবর নেব সরি স্বাধীন রাশি, আর এখানে বরাবর নিব কি পরাধীন রাশি। তো এখানে যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে কি যে আমরা সূত্র পাইছি পিভি ইকুয়াল টু কে, যেখানে এটা একটা চলক এটা একটা চলক, তাহলে কি জেড ওয়াই ইকুয়াল টু একটা ধ্রুবক বা সি। এটা হচ্ছে আমাদের একটা অধিবৃত্তের অধিবৃত্তের সমীকরণ, ঠিক আছে। তোমরা যারা এখনো ইয়াতে পড়ছো না, কণিক অধ্যায়টা পড়ছো না, এখানে বাবা অধিবৃত্ত, তবে কেমিস্ট্রির ভাষায় এটাকে অনেক সময় পরাবৃত্তও বলা হয়, তখন দেখতে জিনিসটা ঠিক এরকম, ঠিক আছে কি না এরকম। তাহলে এদিকে সেম আমরা টি ওয়ান তাপমাত্রার জন্য একটা নিলাম, টি টুর তাপমাত্রার জন্য একটা রেখা নিলাম, এবং টি থ্রি তাপমাত্রার জন্য আর একটা রেখা নিলাম, ঠিক আছে। এখন তুমি সেম আগের মতোই এখানে T one T two T থ্রির মধ্যে কোনটা বড় সেটা বোঝানোর জন্য যে কোনো একটা সরল রেখা অঙ্কন করে, এখানে একদম উপর থেকে নিচে লম্ব বরাবর একটা সরল রেখা অঙ্কন করে, যেখানে আমাদের কি দাঁড়াচ্ছে, যেখানে আমাদের এই যে পি এর মানটা স্থির বা এখানে একই, ঠিক আছে। তাহলে আমাদের কি চেঞ্জ হচ্ছে ভি ভি ভি, তাহলে V three V two V one, তার মানে কি V three is greater than V two is greater than V one. তাহলে আমরা একটু আগেই পড়ছিলাম না ভি এর সাথে সম্পর্ক তাপমাত্রা কি সমানুপাতিক, অর্থাৎ T three is greater than T two is greater than T one. এটা হলো আমাদের ভি বনাম পি এর লেখচিত্র, যেটা একটা অধিবৃত্তের সমীকরণ, ঠিক আছে। এরপর আমরা যাব কোনটা লাস্ট যে সমীকরণ কি গ্রাফটা আছে সেটা হচ্ছে কি পিভি বনাম পি। কি সমীকরণ? পিভি বনাম পি।
দেখো পিভি বনাম পি এর লেখচিত্রটা যদি আমরা দেখাতে যাই তাহলে এখানে দেখো প্রথমে এদিকে নিব আমরা কি পি, আর এদিকে নিব কি পিভি। তাহলে আমরা একটু আগেই দেখছিলাম পিভি ইকুয়াল টু কে ধ্রুবক, তাই না? অর্থাৎ পিভি এর মানটা একটা নির্দিষ্ট তাপমাত্রার জন্য অলওয়েজ ফিক্সড থাকে। তাই এইটার মান যেহেতু সবসময় একটা ধ্রুব সংখ্যা থাকে তাহলে তার মানের কোনো কি হয় না, পরিবর্তন হয় না। এই জন্য মানের পরিবর্তন না হলে সেটা সবসময় একটা এক্স অক্ষের সমান্তরাল হবে। কি হবে? এক্স অক্ষের সমান্তরাল। ধরো টি ওয়ান তাপমাত্রায় আমরা ধরলাম এক্স অক্ষের সমান্তরাল, এটা ধরলাম টি টু তাপমাত্রায়, আর এটা ধরলাম কি টি থ্রি তাপমাত্রায়। ওকে, সেম আগের মতো একটা যে কোনো জায়গায় লম্ব টানো, এই বিন্দুতে পি এর মান কি ধ্রুবক, আর এখানে পিভি এর মানটা বেশি, এখানে পিভি, তাহলে PV equal to N R T নামে একটা সূত্র পাবো আমরা ইন ফিউচারে। পিভি ইকুয়াল টু, এটা আদর্শ গ্যাসের সমীকরণ বলা হয়। এই আদর্শ সমীকরণ থেকে যদি দেখি তাহলে এন একটা মোল সংখ্যা আর এটা হচ্ছে একটা ধ্রুবক, তাহলে ধ্রুবক আর সমান চিহ্ন মিলে কি হয় সমানুপাতিক টি, অর্থাৎ তাপমাত্রার সাথে এর সম্পর্কটা হচ্ছে কি সমানুপাতিক, অর্থাৎ যার পিভি এর মান বেশি তার তাপমাত্রার মানটা কি বেশি, অর্থাৎ তাহলে দেখো তাহলে T three is greater than T two is greater than T one, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কি তিনটা বয়েলের সূত্রের গ্রাফ গেল। এবার আমরা বয়েলের সূত্রের রিলেটেড কিছু ম্যাথ করব। কি করব? ম্যাথ, ঠিক আছে। বয়েলের সূত্রের কিছু গাণিতিক সমস্যা। স্থির তাপমাত্রা ও চাপে এক এটিএম স্থির তাপমাত্রায়, দেখো ম্যাথগুলো করার সময় <clears throat> আচ্ছা এখন আমরা আসি বয়েলের সূত্রে রিলেটেড কিছু ম্যাথ, যেটা তোমাদের জন্য জাস্ট বেসিক ক্লিয়ার করার জন্য ইম্পর্টেন্ট, বা সাথে সাথে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, বাট সৃজনশীলের জন্য অতটা বেশি ইম্পর্টেন্ট না। দেখো বয়েলের সূত্রে গাণিতিক সমস্যার মধ্যে আমরা প্রথম যে সূত্র ইয়াটা পাচ্ছি সেটা কি দেওয়া আছে যে স্থির তাপমাত্রায় ওয়ান এটিএম চাপে, স্থির তাপমাত্রায় ওয়ান এটিএম চাপে কোনো নির্দিষ্ট ভরের অক্সিজেন গ্যাসের আয়তন যদি এত লিটার হয়, ওই অক্সিজেন গ্যাসের চাপ বৃদ্ধি করে আমরা এত কত টু পয়েন্ট ফাইভ এটিএম করা হলো, তখন ওই গ্যাসের আয়তন কত হবে? তাহলে দেখো প্রথম যখন বলছে স্থির তাপমাত্রায়, স্থির তাপমাত্রায় মানে কি টি স্থির বললে তুমি ধরে রাখবে এটা কোন সূত্র পড়বে, বয়েলের সূত্র। বয়েল মনে রাখবা, বয়েল বতে বয়েল মানে সিদ্ধ করা, সিদ্ধতে আমাদের কি আসবে তাপমাত্রা, তাপমাত্রা দিয়ে তো আমরা সিদ্ধ করি, তাই না? তাহলে মনে রাখবো বয়েলের সূত্র আসবে। স্থির তাপমাত্রা আসলেই তাহলে এখানে দেখো আমাদের কি কি ইনফরমেশন দেওয়া আছে, যে প্রথমে বলছে পি ওয়ান হচ্ছে কত ওয়ান এটিএম, ঠিক আছে। এবার বলছে যে দেখো তার আয়তন মানে ভি ওয়ান কত আছে, ভি ওয়ান আছে three point one five litre, ঠিক আছে। এবার বলছে যে গ্যাসের চাপ বৃদ্ধি করা হলো মানে দ্বিতীয় চাপ অর্থাৎ পি টু কত, পি টু হলো two point five zero A T M, এবং তখন তার আয়তন কত, অর্থাৎ আমাদের বের করতে বলছে কি V two equal to what. তাহলে আমরা সূত্র কি জানি বয়েলের সূত্রের, বিস্তৃত P one V one equal to কি পি টু ভি টু, আর আমরা বের করতে হবে কি ভি টু, তাহলে কি হবে P one V one by P two. P ওয়ানের মান কত আছে? ওয়ান। ভি ওয়ানের মান কত আছে? থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ। আর হচ্ছে তোমার পি টু এর মান আছে two point five zero. Calculation করলে দেখবো one point two six litre হয়। অর্থাৎ দেখো আমাদের চাপ বাড়ছে আগের থেকে, আগে ছিল ওয়ান এটিএম, এখন হচ্ছে টু পয়েন্ট ফাইভ এটিএম, তাহলে চাপ বাড়ছে, এই জন্য আয়তনটা কি হয়েছে? কমছে। এটাই আমাদের কি আনসার, এটাই হলো এই ম্যাথের আনসার, ঠিক আছে? অনেক ইজি, অনেক ইজি। এবার আমরা দুই নম্বর ম্যাথটাতে যাই। বলছে একটি ফ্লাক্সে, ভালো করে এটা প্রশ্নটা পড়বা, একটি ফ্লাক্সে দশ এটিএম চাপে পঞ্চাশ লিটার হাইড্রোজেন গ্যাস ভর্তি করা আছে। দুই লিটার আয়তন বিশিষ্ট কয়েকটি বেলুনকে ওই সম্পূর্ণ গ্যাস দ্বারা ভর্তি করা যাবে যখন প্রতিটি বেলুনের ভিতরে হাইড্রোজেন গ্যাসের চাপ থাকবে কত? দুই এটিএম, ঠিক আছে? তখন এখন দেখো এই ধরনের প্রশ্নগুলো পড়ার সময় অবশ্যই মনোযোগ দিয়ে পড়বা আর একটা ইমাজিনারি চিত্র মাথায় আনবা, ঠিক আছে? বলছে যে এটা একটা ধরো সিলিন্ডার, ধরো এইটা একটা সিলিন্ডার, প্রথম অবস্থায় তার চাপ কত আছে? দশ এটিএম, ঠিক আছে? এবং এর ভিতরে হাইড্রোজেন গ্যাস আছে কত? পঞ্চাশ লিটার হাইড্রোজেন গ্যাস আছে, ঠিক আছে? এখন আমি এখান থেকে গ্যাসটাকে বের করে একটা বেলুনের মধ্যে ঢুকাবো। কার মধ্যে? বেলুন। বলছে এই বেলুনটাতে আয়তন দেওয়া আছে, এই বেলুনের আয়তন আছে দুই লিটার এবং চাপ হচ্ছে কত? দুই এটিএম, ঠিক আছে? তাহলে দেখো তো এখানে আমার চাপ বেশি না, কত? দশ এটিএম। তো এই জায়গায় যে আমি বেলুনগুলো ভরাবো, বেলুনগুলোতে চাপ থাকবে কত? মাত্র দুই এটিএম। তার মানে এখানে আয়তন, এখানে গিয়ে কিন্তু কি হচ্ছে, চাপ যেহেতু কম আয়তন বাড়তেছে। তো প্রথম কথা হচ্ছে তোমাকে বুঝতে হবে যে এখানে কিন্তু একটা বেলুন ভরানো যাবে না, অনেকগুলা বেলুন ভরা যাবে। আমি জানি না কয়টা বেলুন ভরবো, ঠিক আছে? তাহলে আমরা ধরে নিলাম, ধরি বেলুন ভর্তি হবে কয়টি? এনটি। কয়টি? এনটি। আমি জানি না কয়টা বেলুন এখানে ভরবে, ঠিক আছে? তাহলে এখানে চাপ এবং আয়তনের সমান করে আমাকে এখানে ইয়া করতে হবে না। তাহলে আমরা কিভাবে করব, যে ধরো এখানে P one V one equal to এন পি টু এবং ভি টু, মানে এই যে পি ওয়ান ভি ওয়ানের গুণফল পি টু ভি টু সমান হবে। তবে এখানে কিন্তু আমার একটা বেলুন হবে না, এখানে আমার কি আছে অসংখ্য বেলুন, কয়টা হবে সেটা আমরা এন সংখ্যক। তাহলে প্রথমকার পি ওয়ান ভি ওয়ানের গুণফল যত হবে, পরের বার একটা বেলুনের কথা না, টোটাল যয়টা বেলুন ভরানো যাবে তাদের সাথে আমি তার P one V P two V টুটা গুণ করে ফেলবো। তাহলে দেখো এখানে আমি বলতে পারি পি ওয়ানের মান কত দশ এটিএফ, ভি ওয়ানের মান হচ্ছে কত পঞ্চাশ লিটার, তাহলে পি টু এর মান দেওয়া আছে কত দুই লিটার, ভি টু হচ্ছে আমাদের কত দুই এটিএম। অতএব আমাদের বের করতে হবে কার মান, এন এর মান, অর্থাৎ এন ইকুয়াল টু কী হচ্ছে P one V one by P two V two. তাহলে দেখো এখানে কি হচ্ছে, উপরে থাকতেছে পি ওয়ানের মান দশ ইন্টু পঞ্চাশ, নিচে হচ্ছে পি টুর মান দুই ইন্টু হচ্ছে আমাদের কত দুই, চার পাঁচ হচ্ছে কত পঁচিশ, তাহলে গুণ করলে কত হচ্ছে একশো পঁচিশটা বেলুন, অর্থাৎ কয়টা বেলুন ভরানো যাবে একশো পঁচিশটা বেলুন ভরানো যাবে, ঠিক আছে। তো এটা একটু ভালো করে বুঝবা যে এইখান থেকে আমরা বেলুন ভরাইতে পারবো এন সংখ্যক এবং তাদের মোট আয়তন এবং চাপের গুণফলটা হবে এর আদি আয়তন এবং চাপের গুণফলের সমান। এই জন্য আমরা কি করছি P one V one equal to যতটা বেলুন আছে সবগুলোর সাথে তার পি টু ভি টুটা কি করছি গুণ করছি। ওকে, এরপর আমরা এখান থেকে কার মান বের করছি, এন এর মান বের করছি। তাহলে বলছি না কি কত কয়টি বেলুন ভরানো যাবে, তাহলে উত্তর হলো একশো পঁচিশটা। ওকে, এইবার আমরা যাব কোথায়, এবার যাবো আমরা তৃতীয় ম্যাথ। দেখো লেখা আছে নির্দিষ্ট তাপমাত্রায় ও চাপে ওয়ান এটিএম চাপে কয়েকটি মার্বেল সহ গ্যাসের আয়তন। এবার কি বলছে মার্বেল সহ গ্যাসের আয়তন, কি বলছে মার্বেল সহ গ্যাসের আয়তন। তো আমরা যখন ম্যাথগুলা করি একটা জিনিস মনে রাখবা, যখন আমরা ম্যাথগুলা করি তখন কিন্তু আমাদের এটা কিসের সূত্র প্রয়োগ করি, গ্যাসের সূত্র। তার মানে এই সূত্রগুলো শুধুমাত্র গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে মার্বেল যেটা কি কঠিন পদার্থ না, কঠিন পদার্থের বেলায় এটা কিন্তু প্রযোজ্য না, ঠিক আছে। এবারে বলছে যে প্রশ্নটা আরেকবার পড়ে নাও, নির্দিষ্ট তাপমাত্রায় ও ওয়ান এটিএম চাপে কয়েকটি মার্বেল সহ গ্যাসের আয়তন দুইশো মিলিলিটার হয়, তাপমাত্রা অপরিবর্তিত রেখে অর্থাৎ টি স্থির, যখনই টি স্থির বলবে তার মানে এটা কোন সূত্র, বয়েলের সূত্র ফেলতে হবে, ঠিক আছে। অপরিবর্তিত রেখে চাপকে দ্বিগুণ করা হলো, চাপ কি করাইছে দ্বিগুণ করা হইলে মার্বেল সহ গ্যাসের আয়তন হ্রাস পেয়ে কত হয় একশো পাঁচ মিলিলিটার হয়, তাহলে ওই মার্বেলের আয়তন কত। তাহলে এখন বলো তো আমরা যদি ধরি, আমরা জানি না মার্বেলের আয়তন কত, ধরি মার্বেলের আয়তন কত? আয়তন এক্স, ঠিক আছে। এখন দেখো তুমি একটা জিনিস, যে প্রথমে আমরা বলছি ওয়ান এটিএম, তাহলে পি ওয়ান কত? ওয়ান এটিএম, পি ওয়ান কত? ওয়ান এটিএম চাপে মার্বেল সহ গ্যাসের আয়তন যদি এত হয়, তাহলে এখানে গ্যাসের আয়তন কত? ভি ওয়ান হবে কত? দুইশো মিলিলিটার মাইনাস এক্স এত। কেন? কারণ আমরা মনে রাখবো এখানে আমরা ম্যাথ করার সময় শুধুমাত্র কোনটা ব্যবহার করি, গ্যাসের আয়তনটা ব্যবহার করি। তাহলে মার্বেল সহ গ্যাসের আয়তন যদি দুইশো মিলিলিটার হয়, আর আমরা ধরে নিছি মার্বেলের আয়তন কত এক্স, তাহলে শুধুমাত্র গ্যাসের আয়তন কত হবে? ভি ওয়ান ইকুয়াল টু হবে দুইশো মাইনাস এক্স মিলিলিটার। এরপরে বলছে যে তাপমাত্রা তো অপরিবর্তিত, চাপ আমরা কি করছি দ্বিগুণ করছি, তাহলে পি টু কত হবে? পি টু কত হইল? পি টু হইল দ্বিগুণ মানে কি দুই এটিএম, এখানে কত আছে ওয়ান এটিএম, তাহলে দ্বিগুণ করছি মানে কি দুই এটিএম হয়েছে। এবার বলছে গ্যাসের আয়তন হ্রাস পেয়ে কি হয়েছে? মার্বেল সহ গ্যাসের আয়তন হ্রাস পাইলো, তাহলে মার্বেল সহ গ্যাসের আয়তন হয়েছে এটা আয়তন, তাহলে হচ্ছে কি গ্যাসের আয়তন কত হবে এই চাপে? গ্যাসের আয়তন ভি টু ইকুয়াল টু কত হবে? একশো পাঁচ মাইনাস এক্স মিলিলিটার, ঠিক আছে। একশো পাঁচ মাইনাস, এখন আমরা যদি বলি যে আমরা জানি কি, আমরা জানি P one V one equal to কি বয়েলের সূত্রে পি টু ভি টু, তাহলে এখানে পি ওয়ানের মান কত ওয়ান, ভি ওয়ানের মান কত দুইশো মাইনাস এক্স, পি টুর মান দুই, আর এখানে ভি টুর মান কত আছে একশো পাঁচ মাইনাস এক্স, তাহলে কি হইল এখানে হচ্ছে আমাদের দুইশো মাইনাস এক্স ইকুয়াল টু দুইশো দশ মাইনাস টু এক্স, এই এক্স এইদিকে আসলে কত হবে এক্স, আর এখানে হচ্ছে কত টেন, অর্থাৎ মার্বেলের আয়তন হচ্ছে কত টেন মিলিলিটার, ঠিক আছে। মার্বেলের আয়তন কত হবে টেন মিলিলিটার, ঠিক আছে। তোমরা ক্যালকুলেশনটা আর একটু ভালো করে করে নিও। বাস এই হলো আমাদের বয়েলের সূত্র রিলেটেড কিছু কিছু ম্যাথ। এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি বয়েলের সূত্র রিলেটেড কিছু এমসিকিউ পড়বো, ঠিক আছে। তো নিচের কোন সমীকরণটি বয়েলের সূত্রের ক্ষেত্রে প্রযোজ্য? আমরা সবাই জানি P one V one equal to কি পি টু ভি টু, উত্তর গ। এরপরটা দেখো পার্শ্বের লেখচিত্রের ক্ষেত্রে কোন সূত্রের ক্ষেত্রে প্রযোজ্য? তাই এই সূত্র P V equal to P fixed ছিল কোন সূত্রের ক্ষেত্রে? বয়েলের সূত্রের ক্ষেত্রে, ঠিক আছে। এরপরে দেখো পার্শ্বের লেখচিত্রটি কোন সূত্রকে সমর্থন করে? দেখো এই সূত্রটাতে একটা জিনিস দেওয়া আছে, টি স্থির, কি টি স্থির, যখন তাপমাত্রা স্থির, মনে রাখবা তাপমাত্রা স্থির মানে সেটা কার সূত্র? বয়েলের সূত্র। এমসিকিউগুলো খুবই ইজি এইভাবে দেয়, আর এর বেশি কিছু দেয় না। পাশে লেখা হচ্ছে কোন গ্যাসকে সমর্থন করে, আবার দেখো টি স্থির মানে কি? অবশ্যই বয়েলের সূত্র। এগুলো নিয়ে আর কিছু বলার নাই, এগুলো তোমাদের এমসিকিউ। সুতরাং আমাদের এই পর্যন্ত হচ্ছে কি বয়েলের সূত্রে সব কিছু পড়া হয়ে গেল। তোমরা বয়েলের সূত্রের কিছু ম্যাথ হাজারি স্যারের বই আছে বা সঞ্জিত স্যারের বই আছে, এগুলো একটু দেখে নিবা, আশা করি সবগুলাই পারবা। ধন্যবাদ সবাইকে।